সুপার।
নমস্কার বন্ধুরা, আপনারাকে জানাই আমার চ্যানেলে স্বাগত। আমি আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো লাউ পাতা দিয়ে মাছের ডিমের পাতুরি। এখান থেকে এই যে আমার নতুন লাউ গাছ, এখন এটা এই উপরে উঠবে। আমি এখান থেকে কয়েকটা পাতা কেটে নেব, বড় বড় পাতা কেটে। প্রথমে আমি এখানে মাছের ডিমটা নিয়ে নিলাম একটা পাত্রে। এরপর এর সঙ্গে আমি একে একে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, রসুন কুচি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, ধনে পাতা কুচি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েছি, অল্প সামান্য গুঁড়ো লঙ্কা দিলাম। এরপর আমি একটু সর্ষের তেল দিয়ে ভালো করে আমি এটা মাখিয়ে নেব। এরপর আমি এইভাবে লাউ পাতাটা রেখে দিলাম। এরপর এর উপরে আরেকটা লাউ পাতা দেবো, দিয়ে আমি এইভাবে মাছের ডিমটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এরপর আমি এর উপর থেকে একটা করে লঙ্কা দিয়ে দেবো। আপনারা চাইলে লঙ্কা দেবেন, নাও দিতে পারেন। দিয়ে আমি এটা এইভাবে সুন্দর করে মুড়ে নেব। দিয়ে আমি এই যে এইভাবে সুতো দিয়ে এটা আমি ভালো করে বেঁধে দেবো। দিয়ে সুতোটা আমি এখানে আটকিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, এইভাবে আমি পাতুরিগুলো সব রেডি করে নিয়েছি। এরপরে আমি কড়াইয়ে হালকা করে তেল দেবো। তেলটা আমার গরম হয়ে গেছে। আমি তেলটা পুরো কড়াইয়ের গায়ে এটা এইভাবে ছড়িয়ে নেব। একে একে পাতুরিগুলো দিয়ে দেবো।
আমি একবার উল্টে দিলাম। এরপরে আমি এটা ঢাকা দিয়ে দেবো। এরপরে আমি ঢাকাটা খুলবো, দিয়ে আমি এইভাবে আরেকবার করে উল্টে দেবো। এই দেখুন, আবার ঢাকা দিয়ে দেবো, আবার খুলবো। এরপরে আমি অল্প সামান্য একটু একটু তেল ছড়িয়ে দেবো, সরষের তেল। এই দেখুন।
সুপার।